হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে একটি অনুষ্ঠান থেকে রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীদের জন্য বিরাট খুশির খবর দিয়েছে। কি সেই খুশির খবর? তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিয়েছে। কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, সঙ্গে তাদের যে দীর্ঘদিনের আন্দোলন, প্রতিনিয়ত কলকাতা রাজপথে মিছিল, অবরোধ, বহু দাবি নিয়ে, সেই দাবিগুলির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করতে চলেছে। সরাসরি সেই সভা থেকে তিনি তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠিয়ে দিয়েছে। সেই টাকা দিয়ে কি হবে, সেই সঙ্গে তাদের যে দাবি দেওয়া নিয়ে আন্দোলন, অবরোধ, সেগুলি কবে পূরণ হবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে যতগুলি আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পৌঁছে দিয়েছে। কেন? তাদেরকে স্মার্টফোন কেনার জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, তাদের অনেকগুলি দাবির মধ্যে এই দাবিটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি ছিল, তাদেরকে যেন স্মার্টফোন দেওয়া হয়। আর এই স্মার্টফোন কেনার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠিয়ে দিয়েছে। অনেকের অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিটও হয়ে গেছে। যদি এখনও অবধি সেই টাকা ক্রেডিট না হয়ে থাকে তাহলে খুব দ্রুত সেই টাকা সেই সকল কর্মীদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্যে প্রত্যেক আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের শুভেচ্ছা বার্তাও পাঠিয়ে দিয়েছেন। সেই শুভেচ্ছা বার্তাতে কী লেখা আছে আসুন সেটি একবার দেখে নিই। তারপর সেই সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের ঢালাও প্রশংসা করেছে। কোন কোন বিষয়ে প্রশংসা করেছে, সেই সঙ্গে তাদের যে দাবি, বেতন থেকে শুরু করে সরকারি কর্মনিশ্চয়তা থেকে শুরু করে আরও যে একগুচ্ছ দাবি, সেগুলির কি হবে অবশ্যই সে বিষয়ে ভিডিওতে দেখব। আমরা সেই শুভেচ্ছা পত্রতে চলে এসেছি। এটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেটার হেড। সেখানে কি বলছে? প্রিয় সাথী, প্রথমে আপনাকে আপনার পরিবারের সকল সদস্যকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও শুভকামনা। জেনে আপনারা আনন্দিত হবেন, মোবাইল ফোন কেনার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমরা 10,000 টাকা প্রদান করেছি। রাজ্যের সকল অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীকে আমরা এই সহায়তা দিচ্ছি। আপনারা যাতে আরও সুষ্ঠুভাবে নিজেদের কাজ করতে পারেন এবং উন্নতর পরিষেবা আমাদের মা ও শিশুদের কাছে পৌঁছে দিতে পারেন, সেই লক্ষ্যে আমাদের এই উদ্যোগ। আমাদের এই প্রয়াস আপনাদের প্রতিদিনের কর্মযোগে নতুন উদ্দীপনা যোগাবে এবং শিশু ও মাতৃকল্যাণে আরও অগ্রগতি আনবে। আগামী দিনে আরও ভালোভাবে কাজ করুন, বাংলাকে উন্নতির শিখরে পৌঁছে দিন। একথা জানবেন আমি সবসময় আপনাদের পাশে আছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা পত্র যে সকল রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীরা আছে তাদের জন্য। এবার দেখব তাদের কোন কোন বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করেছে। আসুন সেই ভিডিও মারফত দেখে নিই। সরাসরি তিনি সেই অনুষ্ঠান থেকে ঢালাও প্রশংসা করেছে।
এদিকে চলে এসো তোমরা।
আমরা আজকে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে ICDS এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের অ্যাকাউন্টে আমরা ১০,০০০ টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি। ICDS এবং আশা কর্মীদের জন্য এবং তাদের পরিবারবর্গ সকলকে জানাই অনেক অভিনন্দন।
যেটা ম্যাম আপনি বললেন, আমরা আজকে 1,05,000 আমাদের আঙ্গনওয়াড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবেন। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে রিলেটেড সার্ভিসেসগুলো আছে, যাতে ওরা আরও সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হচ্ছে। তার সঙ্গে আমরা 72,000 ASHA Workers আছে যারা হেলথ ডিপার্টমেন্ট আন্ডারে, ওদের অ্যাকাউন্টেও আমরা 10,000 টাকা দিচ্ছি, এখান থেকে ট্রান্সফার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখনই উদ্বোধন করলেন। এটাও উদ্দেশ্য সেম, ওরাও যেহেতু শিশু স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যের প্রতি আমাদের সবসময় সক্রিয় থাকেন, যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কাজকর্ম আরও সুষ্ঠুভাবে করতে পারবেন, এই উদ্দেশ্য নিয়েই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা ছিল স্মার্টফোন দেওয়ার, এবং আজকে আমরা স্মার্টফোন দেওয়ার জন্য 10,000 টাকা ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
নেক্সট।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চিফ সেক্রেটারি সহ রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সকলকে নিয়ে তিনি সেখান থেকে সরাসরি সেই টাকা অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছেন। সেই সঙ্গে তিনি ঢালাও প্রশংসা করেছেন। তিনি বলেছেন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত কাজে তারা একদম ফিল্ড লেভেলে ডোর টু ডোর গিয়ে কাজ করে থাকে। কিন্তু এ সমস্ত কিছুর মাঝেও আরও একটি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি না বললেই নয়, সেটি হচ্ছে রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের বহু দাবির মধ্যে এই দাবি একটি ছিল যেটি পূরণ হলো। কিন্তু আরও যে গুরুত্বপূর্ণ দাবিগুলি, সেগুলি হচ্ছে বেতন সংক্রান্ত থেকে কর্মনিশ্চয়তা, পেনশন, এরকম বহু দাবিগুলি সম্ভবত সামনেই বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগে হয়তো পূরণ হলেও হতে পারে এই সমস্ত দাবিগুলির মধ্যে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মী সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।